আপনারা ভালোবাসেন, আপনারা।
সেই জায়গাগুলো যে কেউ খুশি করার জন্য, কেউ খুশি করার জন্য কেউ কোনো জিনিস তৈরি না করি। আমরা স্থাপনা তৈরি করব। আমাদের এখানে জাদুঘর করা হয়, নাহলে এটা পাঠাগার করা হয়।
এগুলো না করলে হইতো না।
তো এইগুলো যদি হয় তাহলে আমরা
আপনি এমনি সাক্ষাৎকার নেন, কিন্তু লাইভে এইভাবে যদি আপনি বলেন ভাই, এগুলো হয় না ভাই। এগুলো একদম
কেন? এটা
অ্যাডভোকেট রাজু, অ্যাডভোকেট বুঝলেন, আর এগুলো আমি এটা সবকিছু সিস্টেম আছে ভাই। আমি আমার বড় ভাই, আমি আমাদের প্রচন্ড সম্মান করি। আমাদের সিস্টেমটা গাছগুলো, এখানে কতগুলো গাছ ছিল, মনে হয় যে এক চাম্বল গাছ ছিল, হ্যাঁ, এবং সারি সারি অনেক মেহগনি গাছ ছিল। সেই গাছগুলো এবং একটা পাবলিক লাইব্রেরি ছিল। আমরা এসে এখানে বই পড়তাম। এই যে বারবার ফোন দে, তুই একটা ফোন দে রে। এ বেটা ফাইজলামি করে।
লাগবে না ভাই, রেকর্ড না, এই ভিডিও না ভাই,
পিছনে তো মুখস্থ।
না, ভিডিও, এগুলা ভিডিও রাখতে হয়।
না, এটা ভিডিও না ভাই।
আপনার ওই কাটতে আছে, সেই এর এক দুইটা ছবি রাই। তোমাকে তো আর এখানে কোনো ই নেই।
হ্যাঁ, এই ক্লিয়ার, ওকে, thank you.
এটা কোন লাইন দিয়ে হয়েছে, কি হয়েছে সব জানি আমি। এটা তো কেউ কইলেই জোর হয়ে ভাঙতে পারবে না, পারবে?
না, সম্ভব না। ওকে ভাই, 1 মিনিটের বেশি আর লাগবে না, থাক, বাদ দেন।
একটু রাই।
হয়েছে হয়েছে।
এইটার যে যাতে মাস পিপল এখানে অ্যাটেন্ড করতে পারে, আমরা এই সাধারণ ছাত্রছাত্রীরা উপকৃত হইতে পারে, সেটার সাথে সাথে এইটাও এটা করেন যে এটা শহীদ জিয়া পৌর পাঠাগার নাম প্রস্তাবনা দিয়ে আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যাতে এটা বাস্তবায়ন করা হয়। সবশেষে সবাইকে জাতীয়তাবাদী শুভেচ্ছা রেখে তারেক রহমানের 31 দফা প্রতিষ্ঠায় সবাইকে ভূমিকা রাখার জন্য অনুরোধ করছি। Thank you. আসসালামু আলাইকুম।
এখানে ছিল একটা পাঠাগার, সেই পাঠাগারটা এই আমাদের পৌরসভার একটা পাঠাগার ছিল, সেই পাঠাগারটা ভেঙে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় কেন একটা নৌকা জাদুঘর করা হয়েছে সেটা প্রথম কোশ্চেন আমারও। হ্যাঁ, এখানে করা হয়েছে এই কারণে এখানে প্রচুর দুর্নীতি হয়েছে। বরগুনার প্রশাসন সহ সমস্ত সেক্টরের একদিনের বেতন এই নৌকা জাদুঘর করার জন্য চাঁদাবাজি করা হয়েছে। বরগুনা এমন কোনো ব্যবসায়ী নাই যে এই নৌকা জাদুঘর টাকা নাই। এটা একটা মানে এই যে শেখ হাসিনা স্বৈরশাসক হয়েছে, এই সকল জেলা প্রশাসকদের কারণে স্বৈরশাসক হয়েছে। আমি ইতিমধ্যেই বরগুনা জেলা প্রশাসকের কাছে প্রেয়ার দিয়েছি যে এই নৌকা জাদুঘরটা কোথায় হয়েছে, কে বাস্তবায়ন করছে, কত টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু জেলা প্রশাসক সাহেব কোনো তথ্য দিতে পারে নাই। এরপর তিনি বললেন পৌরসভা থাকতে পারে। আমি যেহেতু এটা পৌরসভার ভবন ছিল, আমি পৌরসভা যখন ভারপ্রাপ্ত যে দায়িত্বে আছে যিনি প্রশাসনের, তার কাছে অ্যাপ্লিকেশন করছি, তিনি একটা তথ্য দিয়েছেন, পৌরসভা তাদের কাছে কোনো তথ্য নাই, পৌরসভা বলছে আমাদের কোনো তথ্য নাই। কিন্তু কোত্থেকে জাদুর মতো, জাদুর কাঠির মতো এটা হইলো আমি জানি না। তবে সাধারণ মানুষ বলছে এটা, বরগুনার সাধারণ মানুষ ব্যবসায়ী বলছে মাসুম বিল্লাহ নাকি এক জেলা প্রশাসক আসছিল, ওই জেলা মোস্তান বিল্লাহ এক জেলা প্রশাসক এখানে আসছে, এসে এইগুলো হচ্ছে তেলবাজি, এটা একটা তেলবাজি, এই তেলবাজি করছে আর পাশাপাশি ব্যবসা করছে।
মোস্তান বিল্লাহ
বরগুনার এমন কোনো ব্যবসায়ী নাই 5,000, 10,000, 20,000, লক্ষাধিক টাকা, কোটি কোটি টাকা এই একটা নৌকা করতে গিয়া কোটি কোটি টাকা চাঁদাবাজি করছে মাসুম বিল্লাহ নাকি মোস্তান বিল্লাহ এবং তার দোসররা। তো আমি এটা ভাঙতে, যারাই ভাঙতেছে দেশপ্রেমিক তারা, কারণ এরকম একটা কাজ আমি অলরেডি প্রশাসনের কাছ থেকে তথ্য নিয়ে আমি হাইকোর্টে কাগজ জমা দিয়ে আসছি, তাদেরকে তথ্য নিয়ে আমি হাইকোর্টে রিট করব এবং এটা একটা চাঁদাবাজি মামলা হবে, কারণ ওপেন চাঁদাবাজি করছে জেলা প্রশাসক, চাঁদাবাজি মামলা হবে, সে বাদী আমি হব।
এবং এটার
এবং সেক্ষেত্রে আমি হাইকোর্টে আমাদের লয়ার ওদের কাছে সব যোগাযোগ করে আমি পেপার দিয়ে আসছি। এবং তারা
ভাই ভিতরে বড় বড় গাছ ছিল এবং এই যে মালামাল ছিল, এগুলো আসলে কোথায় গেছে, কি হয়েছে কেউ জানে না।
গাছ না, মূল বিষয় হলো পৌরসভার ভবন, পৌরসভার ভবন এটা ভাঙলো কে? এটার কোনো মিটিং হয়েছে কিনা, রেজলিউশন আছে কিনা, কোনো তথ্যই জেলা প্রশাসক দিলেন না।
এই মালামালগুলো গেত।
আমি এখানে কয়েকবার কাউন্সিলর ছিলাম এই ওয়ার্ডের। এখানে একটা পৌর পাঠাগার ছিল। এখানে এই ১ নম্বর ওয়ার্ডের সকল গরিব যারা গরিবের ছেলে মেয়ে আছে তারা এখানে পড়াশোনা করতো, এসে বই পড়তো, শিখতো, জানতো। তারপর দ্বিতীয় আমি আরেকটা কাজ করতাম, এখানে এই ওয়ার্ডের কোনো জায়গায় আমি চাউল দিতে পারতাম না। ওয়ার্ডের প্রায় ৯০০ গরিব মানুষের, দুস্থ মানুষকে আমি চাল বিতরণ করতাম সরকারের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে আমি এখানে চাল বিতরণ করতাম। কিন্তু সেই পাঠাগারটা আওয়ামী লীগ সরকার জোর করে তারা একটি জাদুঘর করেছে, নৌকো জাদুঘর করেছে। এখানে পাঠাগারের ভিতর কোটি কোটি টাকার বই ছিল। এই পাঠাগারটি ছিল প্রায় ৩ কোটি ৪৫ লক্ষ টাকার একটি পাঠাগার। সে একটি বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটি ভেঙেছে শাহাদাত, সাবেক মেয়র, পৌর মেয়র শাহাদাত ছিল তখন, তার প্রলোভনেই মাসুম মিল্লাত সাহেব ডিসি সাহেব ছিল তখন। শাহাদাত মেয়র তার লাভের জন্য সে যাতে আবার মেয়র হতে পারে সেজন্য আওয়ামী লীগের পৌর আওয়ামী লীগের সেক্রেটারি ছিল, সেই আওয়ামী লীগের সেক্রেটারি সুবাদে সে ডিসি সাহেবকে খুশি করার জন্য এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য একটি নৌকা জাদুঘর করেছে। এটা আমরা অত্যন্ত দুঃখিত, এটা তীব্র নিন্দা জানাই। এবং আজকে শুনেছি আমি যে এটা নাকি বরগুনার জনতা সকলে মিলেমিশে এটা নাকি ই করতেছে। আমি খুব শুনে খুব।
আসলে আপনারা তো অনেক কিছু জানেন না, আমরা তো ব্যবসা করি, রাজনীতির পাশাপাশি ব্যবসা করি। দৃশ্যমান নৌকা হয়তো জাদুঘরে একটা দেখেন, কিন্তু এই নৌকা জাদুঘরের জন্য 10টা নৌকা জাদুঘরের কিন্তু চাঁদা তোলা হয়েছে, চাঁদা নেছে। অদৃশ্য আছে আরও 9টা, সেই 9টার খবর আপনারা বলেনও না আর আপনারা জানেনও না। সেগুলো সেই 9টার খবরও নেন, সেই 9টা কোন কোন জায়গায় টাকা তো 10টা জাদুঘরের টাকা তোলা হয়েছে, চাঁদা তোলা হয়েছে। এই জায়গায় সমস্ত বালুগুলো আমরা ড্রেজার মালিকেরা দিছি, যেগুলো টাকা পরিশোধ করে নেয়। এ জায়গায় যত কিছু যত মালামাল সমস্ত আমরা আমাদের কাছ থেকে চাঁদা তোলা হয়েছে। 10টা জাদুঘরের টাকা নিছে, কিন্তু একটা হয়েছে।